সিদ্দিকুল্লাহ চৌধুরীর উদ্দেশ্যে বলছি, তহা সিদ্দিকীর উদ্দেশ্যে বলছি, আব্বাস সিদ্দিকীর উদ্দেশ্যে বলছি, নওশাদ সিদ্দিকীর উদ্দেশ্যে বলছি, আইমার রুহুল আমিন ভাইজানের উদ্দেশ্যে বলছি, যারা এই মুহূর্তে রাজনৈতিক দল তৈরি করেছেন এবং যে সমস্ত অরাজনৈতিক মুসলিম সংগঠন আছে তাদের সকলের উদ্দেশ্য বলছি। আমি আব্বাস সিদ্দিকীকে বলছি, আপনি আপনার আইএসএফ দলটাকে মুছে দিন। আইমার ভাইজানকে বলছি, আপনি আপনার ইউএসএফ দলটাকে মুছে দেন। আমি অন্যান্য যে আইমিম মিম যারা করছে তাদেরকেও বলছি, আপনাদের দলটাকে মুছে দেন। সমস্ত মুসলিম রাজনৈতিক দল সমস্ত একত্রিত হয়ে 26-এর একটা দল হোক, সমস্ত দল একত্রিত হলে একটা রাজনৈতিক দল হোক, তাহলে আমরা পশ্চিম বাংলায় আমাদের খাদ্যের স্বাধীনতা, আমাদের বাক স্বাধীনতা, আমাদের ধর্মীয় স্বাধীনতা আমরা পরিপূর্ণ পাব। এই জন্য আমরা বলতে চাচ্ছি, সমস্ত সংগঠন একত্রিত হয়ে, সমস্ত মুসলিম সংগঠন একত্রিত হয়ে এই মুহূর্তে একটা দল করা হোক, রাজনৈতিক দল, তাহলে আমরা আমাদের অধিকার বুঝে পাব। সংখ্যালঘু সম্প্রদায় এতটুকুই আশা বুকে বেঁধেছিল যে পশ্চিম বাংলায় ধর্মীয় স্বাধীনতার উপরে কোনো আঁচ আসতে দেবেন না আমাদের মুখ্যমন্ত্রী, কিন্তু ওনার মুখ এক, মুখোশ এক। গতকাল তা প্রমাণ হয়ে গেল, গোটা ভারতবাসী কাল জেনে গেছে উনি আরএসএসের সবচাইতে বড় আরএসএসের এজেন্ডা নিয়ে উনি পশ্চিম বাংলায় কাজ করছেন। সিপিএমের জামানায়ও আমরা আমাদের অধিকার পাই না ভেবেছিল গোটা পশ্চিম বাংলার মানুষ। মুখ্যমন্ত্রীর জামানায়, মমতা ব্যানার্জির জামানায় তারা তাদের সমূহ অধিকার পাবে, কিন্তু দেখা গেছে যারাই যখন এসেছে মসনদে তারাই আমাদেরকে ব্যবহার করে। সংখ্যালঘুদের যেভাবে দুহাত তুলে উনাকে তিনবার মুখ্যমন্ত্রী তৈরি করেছেন, সংখ্যালঘুদের ভোটেই উনি নবান্নের 14 তলায় চেয়ারে বসে আছেন। সংখ্যালঘুরা ভেবেছিলেন তাদের চাকরি নেই, তারা কিন্তু কোনোদিন আন্দোলন করেননি যে আমাদের জন্য চাকরির ব্যবস্থা করে দিন। তাদের কর্মসংস্থান নেই, তারা পরিযায়ী শ্রমিক হিসেবে বিভিন্ন রাজ্যে গিয়ে তারা অন্যের জন্য তারা বিভিন্ন রাজ্যে পাড়ি দিয়েছে। তারা কোনোদিন বলেনি আমাদের কর্মসংস্থান দিয়ে দাও। সংখ্যালঘু সম্প্রদায় এতটুকুই আশা বুকে বেঁধেছিল যে পশ্চিম বাংলায় ধর্মীয় স্বাধীনতার উপরে কোনো আঁচ আসতে দেবেন না আমাদের মুখ্যমন্ত্রী, কিন্তু ওনার মুখ এক, মুখোশ এক। গতকাল তা প্রমাণ হয়ে গেল, গোটা ভারতবাসী কাল জেনে গেছে উনি আরএসএসের সবচাইতে বড় আরএসএসের এজেন্ডা নিয়ে উনি পশ্চিমবাংলায় কাজ করছেন। আমরা সিপিএমের জামানায়ও আমরা আমাদের অধিকার পাই না। ভেবেছিল গোটা পশ্চিমবাংলার মানুষ মুখ্যমন্ত্রীর জামানায়, মমতা ব্যানার্জির জামানায় তারা তাদের সমূহ অধিকার পাবে, কিন্তু দেখা গেছে যারাই যখন এসেছে মসনদে তারাই আমাদেরকে ব্যবহার করেছে। আমি পশ্চিমবাংলার এহেন পরিস্থিতিতে আমি আপনার এই প্রশ্নের জবাব আপনার এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে গোটা পশ্চিমবাংলার মুসলিম কমিউনিটির কাছে, সংখ্যালঘু ভাইদের কাছে আমি আমার ব্যক্তিগত মন্তব্য এটা জানাচ্ছি যে আর এই তথাকথিত সেকুলারিস্টদের পাল্লায় পড়া যাবে না। আমাদের জমিয়তের রাজ্য সম্পাদক যিনি আছেন সিদ্দিকুল্লাহ চৌধুরীর উদ্দেশ্যে বলছি, তহা সিদ্দিকীর উদ্দেশ্যে বলছি এবং আব্বাস সিদ্দিকীর উদ্দেশ্যে বলছি, নওশাদ সিদ্দিকীর উদ্দেশ্যে বলছি, আইমার রুহুল আমিন ভাইজানের উদ্দেশ্যে বলছি, যারা এই মুহূর্তে রাজনৈতিক দল তৈরি করেছেন এবং যে সমস্ত অরাজনৈতিক মুসলিম সংগঠন আছে তাদের সকলের উদ্দেশ্য বলছি, আমি আব্বাস সিদ্দিককে বলছি, আপনি আপনার আইএসএফ দলটাকে মুছে দিন। আইমার ভাইজানকে বলছি, আপনি আপনার ইউএসএফ দলটাকে মুছে দেন। আমি অন্যান্য যে আইমিম মিম যারা করছে তাদেরকেও বলছি, আপনাদের দলটাকে মুছে দেন। সমস্ত মুসলিম রাজনৈতিক দল সমস্ত একত্রিত হয়ে 26-এর একটা দল হোক, সমস্ত দল একত্রিত হলে একটা রাজনৈতিক দল হোক, তাহলে আমরা পশ্চিমবাংলায় আমাদের খাদ্যের স্বাধীনতা, আমাদের বাক স্বাধীনতা, আমাদের ধর্মীয় স্বাধীনতা আমরা পরিপূর্ণ পাব। এই জন্য আমরা বলতে চাচ্ছি, সমস্ত সংগঠন একত্রিত হয়ে, সমস্ত মুসলিম সংগঠন একত্রিত হয়ে এই মুহূর্তে একটা দল করা হোক, রাজনৈতিক দল, তাহলে আমরা আমাদের অধিকার বুঝে পাব।